পৃথিবীর সমস্ত মানুষ জাহান্নামে যাবে, একজন মানুষ জান্নাতে যাবে, তাহলে আমি হযরত ওমর ফারুক নির্দ্বিধায় বলবো ওই ব্যক্তিটা আমি, আমি ওই নিশ্চিত ব্যক্তিটা আমি, যেহেতু আমার উপর আমার আল্লাহর প্রতি ঈমান আছে। তাহলে তাদের আল্লাহর প্রতি ঈমান কেমন ছিল, ঈমানের মজবুতিটা কেমন ছিল, আমাদের ঈমানের মজবুতিটা কেমন আছে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বেশ কয়েকটি কোয়ালিটির কথাকে তুলে ধরেছেন। কোরআন আপনি পড়বেন, পড়তে পড়তে মুমিন শব্দ আপনি পাবেন, পড়তে পড়তে আপনি মুত্তাকিন শব্দ পাবেন, পড়তে পড়তে আপনি শহীদ পাবেন, পড়তে পড়তে আপনি সালেহিন পাবেন, পড়তে পড়তে আপনি এইভাবে মুমিন পাবেন। এক কথায় এই যে কোয়ালিটিগুলো হবে, এটা কখন হবে? যেদিন কিয়ামত হবে আর আপনার হিসাব নিকাশ আরম্ভ হবে, সেই দিন কোয়ালিটিটা ভাগ হবে। তাহলে মুমিনের দল আলাদা, আর আপনার মুত্তাকির দল আলাদা, আর আপনার এইভাবে শহীদ যারা হবে তাদের দল আলাদা, যারা আলিম হবে তাদের দল আলাদা, যারা আপনার হাফিজ হবে তাদের দল আলাদা, এইভাবে যত মাতাল হবে তাদের দল আলাদা, যত আপনার সাধারণ মানুষ হবে তাদের দল আলাদা। এক কথায় এই সেকশন হবে আমলের ভিত্তিতে, আমল অনুযায়ী এটি ডিভাইডটা আল্লাহ করবেন। তাহলে কোরআনের ভিতরে যতগুলি টাইটেল আল্লাহ দিয়েছেন, সমস্ত টাইটেলগুলোর ভিতরে একটা গুরুত্বপূর্ণ টাইটেলকে আমি ধরেছি, যেটাকে বলা হয় মুত্তাকি। আর মুত্তাকি কাকে বলে? মুত্তাকি কাকে বলে? মুত্তাকি ওকেই বলা হয় খোদা কো তনহাই মে ডরনে কা নাম হ্যায় তাকওয়া। আল্লাহকে একা একই ভয় করার নাম হলো মুত্তাকি। কেউই নাই, তারপরেও যখন তার দিলের ভিতরে আল্লাহর ভীতি সঞ্চারিত হবে, আল্লাহর ভয় ভীতি যখন তার অন্তরে কাজ করবে, তখন জেনে নিতে হবে ওই লোকটা আর সাধারণ ব্যক্তি না, নিশ্চিত ওই লোকটা মুত্তাকি। ওর আচরণে বোঝা যাবে ও মুত্তাকি। তো এখন কথা হলো, এইখানে আমরা অনেক মানুষ বসে আছি, এতগুলো মানুষের ভিতর থেকে আপনি কোন মানুষটাকে বলবেন মুত্তাকি? কোন মানুষটাকে আপনি মুত্তাকি টাইটেল দেবেন? কোন মানুষটাকে আপনি মুত্তাকি বলবেন? কোরআনের একবারে প্রথমেই সূরা ফাতিহার পরে যে সূরাটি আছে, সূরাটির নাম বাকারা। একেবারে প্রথমে আল্লাহ শুরু করেছেন, কি বলছেন সেখানে? আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আলিফ লাম মিম, এগুলোকে বলা হয় হরফে মুকাত্তাআত। এটার অর্থ কি একমাত্র আল্লাহই ভালো জানেন। পৃথিবীর কোনো আলিম, পৃথিবীর কোনো মাওলানা, কোনো মুহাদ্দিস, কোনো সাহিত্যিক এরা কেউই বলতে পারবে না, এরা কেউই জানতে পারবে না বা কারো মধ্যে এ জ্ঞান নাই, একমাত্র আল্লাহই ভালো জানেন। আলিফ লাম মিম এটার মানে কি তিনি বলতে পারবেন। এজন্য যে সমস্ত আপনার তাফসিরের গ্রন্থগুলো আছে, তাফসিরের গ্রন্থগুলো মাদ্রাসাতে পড়া হয়, এই ব্যাখ্যা দিতে গিয়ে আপনার লেখকরা লিখেন আল্লাহু আ'লামু বিমুরাদিহি, এর জ্ঞান একমাত্র আল্লাহর কাছে আছে, একমাত্র আল্লাহই জানেন, আল্লাহ ছাড়া কেউই বলতে পারবে না। আলিফ লাম মিম বলা যখন কমপ্লিট হলো, এবার আল্লাহ বলছেন দালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই, এই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই, সন্দেহযুক্ত কথা এর ভিতরে পাবে না। হুদাল লিল মুত্তাকিন, এটা পথ দেখাবে, রাস্তা দেখাবে। কাকে রাস্তা দেখাবে? কোরআন থেকে রাস্তা পাবে কে? না তো যে মুত্তাকি সে রাস্তা পাবে, মুত্তাকি ছাড়া কোরআন থেকে সঠিক রাস্তা পাবে না। আবার আল্লাহ অন্য জায়গাতে বলেছেন এ কোরআন থেকে কেউ আপনার বেঈমান হয়, নাস্তিক হয়, আবার এই কোরআন থেকে একদল তারা আল্লাহওয়ালা হয়, কিন্তু যারা ফাসিক হলো, যারা নাস্তিক হলো, ওরা ইল্লা মা ইউযিল্লু বিহি ইল্লাল ফাসিকিন, একমাত্র যারা ফাসিক, একমাত্র যারা গুনাহগার, এরাই ফাসিকের অবলম্বন করবে, এরাই ফাসিক হবে। এখন কথা হলো, পৃথিবীর এক শ্রেণীর মানুষ আছে, এরা বলে কোরআনের ভিতরে আমরা ভুল পেয়েছি। যেমন বাংলাদেশের একজন নোংরা মহিলা আছে, যার নাম হলো তসলিমা নাসরিন। এই মেয়েটা বলেছে যে কোরআনের ভিতরে ভুল পাওয়া গেছে। বলে কেমন ভুল পাওয়া গেছে? বলে কোরআনের ভিতরে একটা ভুল, সেই ভুলটা হলো কোরআন ফায়সালা দিয়েছে সবই ঠিক আছে, কিন্তু একটা জায়গাতে বড় মারাত্মক ভুল করেছে, সেটা হলো মেরাসের ব্যাপারে। যখন জমি জায়গার বন্টন হয়, ছেলে পাবে ডবল, মেয়ে পাবে অর্ধেক পায়, মেয়েটাও ডবল পাবে, ছেলেটাও যদি ডবল পায় মেয়েটাও ডবল পাওয়াটাই স্বাভাবিক ছিল। কিন্তু কোরআন এখানে কি করেছে? ন্যায় বিচার করেনি, অন্যায় বিচার করেছে।
পৃথিবীতে কিছু এরকম মাথা মোটা থাকবে, সব সময় এবং সব যুগেই এরকম কিছু লোক থাকবে যারা কোরআনের ব্যাপারে ভুলভাল মন্তব্য করে, তাদের মধ্যে এ হলো এক অন্যতম। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদুল ফিতরের নামাজ পড়েছেন। ঈদুল ফিতরের নামাজ পড়ার পর তিনি বাড়িতে গিয়ে বাচ্চা ছেলের মতো ডুকরে ডুকরে কাঁদতে আরম্ভ করেছেন। হযরত ওমরকে খুঁজে পাওয়া যায় না, লোক চক্ষুর আড়ালে থাকেন, বেরো হন না। ঠিক এই রকম অবস্থাতে যখন তার অভাব মানুষ বুঝতে পেরেছে, ওমরকে দেখা যায় না, কোথায় গেল কোথায় গেল, খোঁজ চল যায়। এরপরে যখন ওমরের তল্লাশি লাগালো, ওমরকে বাড়িতে পাওয়া গেল। হযরত ওমর ডুকরে ডুকরে কাঁদছেন। হযরত ওমরকে কান্নার আওয়া আমার কান্নার কারণ জিজ্ঞাসা করলেন যে আপনি কান্না করছেন কেন, আপনার কান্না করার কারণটাই বা কি? আপনি এই দিনে, খুশির দিনে, ঈদের দিন, এটা খুশির দিন, খুশির দিনে মানুষ আনন্দ ভোগ করে, মানুষ আনন্দিত হয়, কিন্তু এই আনন্দের দিনে আপনি কাঁদছেন কেন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন বলেছিলেন, হে আমার ভাইরা, আমার কিসের ঈদ? ঈদ তো তাদেরই যে তাদের নিজের গুনাহকে ক্ষমা করতে পেরেছে, যে নিজে তার পাপকে ক্ষমা করতে পেরেছে, তারই তো ঈদ, তার জন্য খুশি। আমি মনে হয় আমার পাপগুলোকে ক্ষমা করতে পারিনি, আমার পাপগুলো মনে হয় এখনো ক্ষমা হয়নি, আমার পাপগুলো মনে হয় এখনো মাফ হয়ে যায়নি, এই ভয়ে আমি আল্লাহর কাছে ডুকরে ডুকরে কাঁদছি। কথা হলো বন্ধু, একজন মুত্তাকি লোকের অবস্থা কেমন হতে পারে, একজন পরেশগার লোকের অবস্থা কেমন হতে পারে, একজন আল্লাহওয়ালা ব্যক্তির অবস্থা কেমন হতে পারে? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চাক্ষুষ বুঝিয়ে দিলেন যে দেখো, যে প্রকৃত আল্লাহওয়ালা হবে, যে প্রকৃত মুত্তাকি হবে, সে আল্লাহকে ছাড়া থাকতে পারে না। ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, আর তোমরা জেনে রাখো মুত্তাকিদের সঙ্গেই আল্লাহ রয়েছেন। আমাদের কাছে সিয়াম চলে যাচ্ছে, আমরা রোজা কমপ্লিটের দিকে, ঈদের আনন্দ উপভোগ করব, বিন্দু মাত্র আমাদের মধ্যে অনুশোচনা নেই। কত রকম খাবারের আয়োজন, আর কত রকমের কেনাকাটা, কত রকম আপনার কিনা, আমাদের চলাফেরার জীবনে যত কিছু লাগে সমস্ত কিছু আমরা উপভোগ করছি, কিন্তু বুকে হাত দিয়ে বলুন, আপনার গুনাহগুলোকে আপনি মাফ করিয়ে নিতে পেরেছেন? আমি পেরেছি, সে পেরেছে। যদি না পারি তাহলে জানবেন যে আপনার জন্য আনন্দ নয় ঈদের দিনটা, আমার জন্য আনন্দের দিন নয় ঈদের দিনটা।
নতুন জামা কাপড়ই পরা হবে আর ভালো খাওয়ার খাওয়া হবে, এছাড়া আর কিছু হবে না। চলুন তাহলে মুত্তাকি আল্লাহ রাব্বুল আলামিন বানাচ্ছেন। রোজা এমন একটা ইবাদত যে মানুষ যদি রোজা পালন করে, সিয়াম পালন করে, সিয়ামের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকি বানানোর একটা মানে সুন্দর সিস্টেম লুকিয়ে রেখেছেন। চলুন সামনের দিকে যাই, কি কি কাজ করলে মুত্তাকি হয়ে যাবে এটা বলবো। তার আগে আপনি যদি মুত্তাকি হতে পারেন লাভটা কি আছে, লাভটা আগে শোনাবো। মানুষ তো, মানুষের অভ্যাসই হলো আগে লাভ দেখা। আগে যে কোনো কাজ করুক না কেন, সেই কাজের পিছনে যদি আপনার লাভ না থাকে, লভ্যাংশ যদি না থাকে, মানুষ সেই কাজটা করবে না। আগে লাভ দেখবে, তারপরে সে কাজটা করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এক নম্বরের লাভ হলো ইন্নাল মুত্তাকিনা ফি যিলালিন ওয়া উয়ুন, নিশ্চয় মুত্তাকিনদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তিনখানা উপহার তাদের জন্য রেখেছি। এরা মুত্তাকিরা এই তিনটা উপহার পাবে, মুত্তাকিরা এই তিনটা জিনিসই পাবে। এই তিনটা জিনিস মুত্তাকিদেরকে একমাত্র দেওয়া হবে। এরা আমার স্পেশাল কোয়ালিটির জান্নাতি, এরাই এই আপনার আওতাভুক্ত পড়বে। নাম্বার এক, ফি দিলালিন ওয়া উয়ুন, কিয়ামতের মাঠ যখন আরম্ভ হবে, কিয়ামতের মাঠে যখন আপনার মানুষ ত্রাহি ত্রাহি করে উঠবে, সেই দিন সব থেকে যেটা প্রয়োজন পড়বে প্রথমে সেটা হলো নূর। কিয়ামতটা ঘন কালো গাঢ় অন্ধকার হবে, কেউ কাউকে দেখতে পাবে না, কারো সঙ্গে মোলাকাত হবে না, শুধু আপনার কালো গাঢ় অন্ধকার। না সেই দিন আপনার লাইটের আলো থাকবে, না সেদিন কোনো চেরাগের আলো থাকবে, কোনো আপনার আলো থাকবে না, একবারে গাঢ় অন্ধকার। তাহলে প্রথমে মানুষের যেটা লাগবে বা মানুষের যেটা প্রয়োজন সেটা হলো নূর। মুত্তাকিরা প্রথম আল্লাহর কাছে নূর পেয়ে যাবে। দ্বিতীয় নম্বর কিয়ামতের মাঠে মুত্তাকিরা পাবে কি না তো দ্বিতীয় নম্বর সেটা পাবে আরশের ছায়া। আমরা সকলেই জানি কিয়ামতের মাঠে যখন মানুষ একেবারে রোদের রৌদ্রের যখন আপনার গরমের তীব্র গরমের একেবারে আপনার ভাব অনুভব করবে, মাথার মগজগুলো আপনার গলে গলে বের হবে। শুধু তাই নয়, এইরকমভাবে মানুষের শরীর ঘামতে থাকবে, কারো শরীর আপনার ঘামতে ঘামতে আপনার পায়ের পাতা পর্যন্ত, কারো আপনার এভাবে ঘামতে ঘামতে হাঁটু পর্যন্ত, কারো আবার ঘামতে ঘামতে আপনার কোমর পর্যন্ত, আবার কারো আপনার ঘামতে ঘামতে আপনার একবারে বুক পর্যন্ত। এক কথায় এভাবে ঘামতে ঘামতে কেউ নিজের ঘামে সাঁতার কাটবে, এই রকম অবস্থা হবে। তাহলে ওই রকম একটা কঠিন দিনে মানুষের যেটা প্রয়োজন পড়বে সেটা হলো আপনার কি না ছায়া।
মুত্তাকিদেরকে সেদিন আরশের ছায়া প্রদান করা হবে। মুত্তাকিরা সেদিন আল্লাহর আরশের ছায়া পাবে, আল্লাহর রহমতের ছায়া পাবে। মুত্তাকিদেরকে সেদিন আল্লাহর রহমতের ছায়ায় তাদেরকে সীমাবদ্ধ করা হবে, তাদের জন্য ছায়া থাকবে। তাহলে মুত্তাকিরা দুইখানা জিনিস পেল, এক নম্বরে নূর পেল, দুই নম্বরে আপনার কিনা মুত্তাকিরা ছায়া পেয়ে গেল। নাম্বার তিন, মুত্তাকিরা যেটা পাবে সেটা হলো আপনার কিনা তাদের জন্য পানপত্র থাকবে। পানপত্র মানে কি? তাদের কাছে সব সময় পানীয় পাওয়া যাবে। আর আল্লাহ রাব্বুল আলামিন এটার সমর্থনে সূরা মুতাফফিফিনের মধ্যে বলেছেন ইসকাউনা মির রাহিকিম মাখতাম, সেদিন তাদেরকে পান করানো হবে স্বর্গীয় সুধা। এখানে পান করবে বলা হয়নি, পান করানো হবে। পান করা কাকে বলে? একটা হলো নিজে খাওয়া আর একটা হলো খাওয়ানো। তাহলে দুটো ভাষা কিন্তু এক হতে পারে না। আপনার হাত দিয়ে আপনি যেটা খান ওটাকে খাওয়া বলে, আর আপনাকে যেটা খাইয়ে দেওয়া হয় ওটাকে খাওয়ানো বলে। তাহলে কোরআনে আল্লাহ বলছেন ইউসকাউনা, সেদিন তাদেরকে পান করানো হবে, সেদিন তাদেরকে খাওয়ানো হবে। কি খাওয়ানো হবে? মির রাহিকিম মাখতাম, তাদেরকে স্বর্গীয় সুধা, তাদেরকে হাউজ কাউসারের পানি পান করানো হবে। তাহলে মুত্তাকি যারা হবে তাদেরকে তিনখানা উপহার দেওয়া হবে। এক নম্বরের উপহার হলো সে নূর পেয়ে যাবে, দুই নম্বরের উপহার হলো সে রহমতের ছায়া পেয়ে যাবে, তৃতীয় নম্বরের উপহার হলো সে আপনার কিনা পানীয় পেয়ে যাবে। তাহলে আপনারা বলুন, কিয়ামতের মাঠে এই তিনটা জিনিসই তো দরকার। আর এই তিনটা জিনিস যদি কোনো ব্যক্তি পেয়ে যায়, কোনো মানুষের যদি নসিবে হয়ে যায়, এ একটা সোনায় সোহাগা বলতে পারেন, এ একটা বিরাট অফার বলতে পারেন। এই অফারটা একমাত্র মুত্তাকিদেরকেই দান করা হবে। এটা একটা লাভ পেলেন। আর কি লাভ আছে? আর একটা লাভ আপনাদেরকে দেখাবো। আল্লাহ রাব্বুল আলামিন আর একটা লাভ এখানে বলছেন সূরা নাবার ভিতরে কি? ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, যারা মুত্তাকি হবে এরা বেঁচে যাবে, যারা মুত্তাকি হবে এরা বেঁচে যাবে, যারা মুত্তাকি হয়েছে তারা বেঁচে গেছে। বেঁচে গেছে আর বেঁচে যাবে, এটা আবার কেমন কথা? বেঁচে গেছে আপনার এই ভাষাটা আল্লাহ কেন ব্যবহার করলেন? কিয়ামতের মাঠ এখনো এলো না, এখনো আমাদের হিসাব হলো না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যদি মুত্তাকি তোমরা হতে পারো তোমরা বেঁচে যাবে, তোমরা নিষ্কৃতি পেয়ে যাবে। সেই দিন তোমাদের কোনো টেনশন থাকবে না, সেই দিন তোমাদের আর কোনো রকমের অভাব অভিযোগ থাকবে না, তোমরা বেঁচে যাবে। তাহলে মুত্তাকি যে হতে পারবে সে নিশ্চিত আল্লাহ রব্বুল আলামিন তার ব্যাপারে দিচ্ছেন, যদি তোমরা মুত্তাকি হতে পারো, যদি তোমরা পরহেজগার হতে পারো, যদি তোমরা দিনদার হতে পারো, তো বেঁচে যাবে, বেঁচে যাবে, তোমরা বেঁচে যাবে। বেঁচে যাবে কি থেকে? আল্লাহর জাহান্নামের আগুন থেকে বেঁচে যাবে। আল্লাহর জাহান্নাম তোমরা যাবে না, তোমরা জাহান্নামের ভয়াবহ আগুন থেকে বেঁচে যাবে। শুধু তাই নয়, আরও যে সমস্ত শাস্তিগুলো আছে সে সমস্ত শাস্তি থেকে তোমরা বেঁচে যাবে। তাহলে মুত্তাকি হলে যে লাভটা পাওয়া যায়, মুত্তাকি হলে যে লাভ আছে, সে লাভটা আপনাদের সামনে এতক্ষণ তুলে ধরা হলো। এখন চলুন মুত্তাকি কিভাবে হওয়া যায়, মুত্তাকি কি কাজ করলে হওয়া যায়, সে কাজগুলো আমাদেরকে জেনে নিতে হবে। কোন গুণগুলো থাকলে একটা মানুষকে মুত্তাকি বলা যাবে। চলুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পূর্বে এবং পশ্চিমে সাজদা করার নাম ইমানদার নয়। পূর্বে এবং পশ্চিমে মাথা ঠুকে সাজদা দেওয়ার নাম ইমানদার নয়, একে ইমানদারি বলে না। তাহলে পূর্বে আর পশ্চিমে কথাটাকে কেন আনা হলো? যারা আমাদের পিছনে আছে তাদের কিবলা কোন দিকে? না তো পশ্চিম দিকে। আর যারা পশ্চিমে আছে তাদের কিবলা কোন দিকে হবে? তাদের কিবলা হবে পূর্ব দিকে। যারা উত্তরে আছে তাদের কিবলা কোন দিকে হবে? না তো দক্ষিণ দিকে হবে। আর যারা দক্ষিণে আছে তাদের কিবলা কোন দিকে হবে? না তো উত্তরে হবে। তাহলে পূর্বে হোক, পশ্চিমে হোক, উত্তরে হোক, দক্ষিণে হোক, এটাকে সাজদা করে দেওয়াটার নাম ইমানদারি নয়। তাহলে ইমানদার কাকে বলা হয়? ইমানদারিতা কাকে বলে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়িন। পূর্বে এবং পশ্চিমে সাজদা করে দেওয়ার নাম ইমানদারি নয়। যদি এটা ইমানদারি হতো তাহলে শুনে নাও, মক্কার মক্কাতে আর মদিনাতে যে সমস্ত আপনার মুনাফিকের দল ছিল, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলল মুনাফিকের যে সর্দার, মুনাফিকের যে লিডার, ওই ব্যক্তিটি কার পিছনে নামাজ পড়তো? না তো বিশ্বনবীর পিছনে নামাজ পড়তো। বিশ্বনবীর মতো ব্যক্তি ওই রকম ইমানদার আর আপনার কিনা ওই রকম দামি ইমাম আর হবে না। ওই রকম দামি একজন ইমামের পিছনে নামাজ পড়ার পরেও রসুলের বিরোধিতা করেছে কে না তো আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলল, এ রসুলের বিরোধিতা করেছে। শুধু তাই নয়, রসুলকে মারার জন্য তাকে কিভাবে প্রাণটাকে সঙ্গে সার করা যায়, তার প্রাণটাকে কিভাবে নেওয়া যায়, এটার জন্য সে নানা রকম চক্রান্ত করেছে। এ আব্দুল্লাহ ইবনে উবাই বিন সলল রসুলের মতো ইমামের পিছনে নামাজ পড়ল, রসুলের মতো ইমামের পিছনে নামাজ পড়ল। মসজিদটা আপনাদের মতো খামার পড়া মসজিদ নয়, মসজিদটা হলো মসজিদে নববী, ইসলামের দ্বিতীয় তৃতীয় মসজিদ। মসজিদে নববীর মতো একটা দামি মসজিদে, যে মসজিদে আপনার নামাজ পড়লে যদি আপনি সফর করেন মসজিদে নববীর উদ্দেশ্যে, যত টাকা আপনি খরচা করবেন সম্পূর্ণটাই আপনার নেকি হবে। আপনি পৃথিবীর অন্য কোনো জায়গাতে ঘুরতে যাবেন, সরিষার দানা পরিমাণ নেকি হবে না। তাহলে মসজিদে নববীর মতো একটা দামি জায়গা, ইমামটাও সর্বশ্রেষ্ঠ দামি ইমাম, আল্লাহর রসুলের মতো ইমাম। আর এরা আল্লাহ রসুলের মতো ইমামের পিছনে নামাজ পড়ার পরেও এরা মুনাফিক রয়ে গেল। এদের চেবাস দেখে আপনার বোঝা যেত না, এদের নামাজ কালাম দেখে বোঝা যেত না, এদের পোশাক আশাক দেখে বোঝা যেত না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি, পূর্বে এবং পশ্চিমে সাজদা করে দেওয়ার নাম ইমানদারি নয়, পূর্বে এবং পশ্চিমে মাথা ঢোকার নাম ইমানদারি নয়। তাহলে ইমানদারিতা কাকে বলে? ইমানদারিতা কাকে বলে? এক নম্বরে মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি, মান আমানা বিল্লাহি, এক নম্বরে হলো আল্লাহর উপরে ঈমান আনতে হবে, আল্লাহর উপরে ঈমান আনতে হবে। এখন যদি আমি আপনাদেরকে বলি আপনাদের আল্লাহর প্রতি ঈমান নাই, তাহলে আপনারা শুনবেন না। আপনারা যদি আমাকে বলেন আল্লাহর প্রতি ঈমান নাই, আমি শুনবো না। তাহলে আল্লাহর উপরে কার ঈমান আছে আর কার ঈমান নাই, এটা এক্ষুনি ভাগ হয়ে যাবে, এটা আয়নার মতো পরিষ্কার হয়ে যাবে। বন্ধু আমার, ব্যক্তিটার নাম কি? ব্যক্তিটার নাম হলো আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই। ব্যক্তিটার কোয়ালিটি কি? দশ লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। এই রকম বড় একজন আলিম কিয়ামত পর্যন্ত আর আসবেন না, এই রকম হাদিসের পণ্ডিত। তিনি বলছেন আল্লাহর প্রতি ঈমান আছে, এটা কি করে বলা যাবে? আমি সংক্ষেপে একটা উদাহরণ দিচ্ছি, তোমরা শুনে নাও। সে উদাহরণটা কি? তোমরা মনে করো এই যে আল্লাহ রাব্বুল আলামিন জমিনটা দিয়েছেন, এই জমিনটা একেবারে পুড়ে তামা হয়ে গেছে, আকাশটা আপনার ই হয়ে গেছে, এক ফোঁটা আপনার বৃষ্টি হয় না, জমিনটা পুড়ে তামা হয়ে গেছে, একটা গাছ পর্যন্ত গজায়নি, একটা ঘাস পর্যন্ত বের হয়নি। তাহলে আসমান থেকে কোনো বৃষ্টি হচ্ছে না, একেবারে বৃষ্টি বন্ধ, আর আপনার জমিনটা পুড়ে তামা হয়ে গেছে। এরকম অবস্থাতেও যদি কোনো মানুষ বেঁচে থাকে, আর ওই মানুষটা যদি আল্লাহকে বলে, আল্লাহ আমি কি খেয়ে বাঁচবো, আমি কি খেয়ে বেঁচে থাকবো? এ কথা যদি মানুষটা মুখ দিয়ে তার বলে, তাহলে জানবে লোকটা পাক্কা ধোকাবাজ, ওই লোকটার ভিতরে সামান্য পরিমাণে ইমান নাই। যদি তার ইমান থাকতো তাহলে সে এরকম নোংরা কথা বলতো না, নাপাক কথা বলতো না। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা মুত্তাকি হবে। এক নম্বরে হলো মান আমানা বিল্লাহি, তোমরা আল্লাহর প্রতি ঈমান আনবে। তোমাদেরকে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। আল্লাহর প্রতি ঈমান কেমন রাখতে হবে? সলিড ঈমান রাখতে হবে। আরও একটা ছোট্ট ঘটনা শুনে নেন। ঘটনাটা হলো এই, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদা রাত্রিকালীন সফর করছিলেন। এমন সময় পিছন থেকে কেউ যেন বলে উঠল এই কথাটি, ফামাইয়ামাল মিসকালা দাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। হে ওমর, তুমি শুনে রাখো, তোমার জীবনের কোনো ছোট ভুল হোক আর বড় ভুল হোক, অনুপরিমাণ হোক এবং সেটা বড় হোক, সামান্য থেকে সামান্য হোক, সেটাও কিন্তু সেদিন ধরা যাবে। সেটা থেকেও তুমি রেহাই পাবে না, সেটা থেকেও তুমি কিন্তু বাঁচতে পারবে না। অতএব সাবধান, সেই দিন সব কিছুই আল্লাহর কাছে প্রকাশ হয়ে যাবে। বন্ধু আমার, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এ কথাটি শুনে সঙ্গে সঙ্গে ডুকরে ডুকরে কাঁদতে আরম্ভ করলেন। আল্লাহর প্রতি তাদের ঈমান কেমন ছিল, আল্লাহর প্রতি তাদের ঈমান কেমন ছিল। আর একটা ঘটনা থেকে পরিষ্কার, হযরত ওমর বলছেন, যদি আসমান থেকে এরকম কোনো ঘটনা আসে বা এরকম খবর যদি আপনার পাওয়া যায়, পৃথিবীতে সব মানুষ জান্নাতে যাবে, একজন মানুষ জাহান্নামে যাবে, তাহলে আমি বুঝে নেব সেই ব্যক্তিটা আমি হযরত ওমর। কেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইন্না বাতশা রাব্বিকা লাসাদীদ। আল্লাহ যখন কাউকে ধরবেন তাকে শক্তপোক্ত করে ধরবেন। আবার যদি কথাটাকে উল্টে দেওয়া হয়, পৃথিবীর সমস্ত মানুষ জাহান্নামে যাবে, একজন মানুষ জান্নাতে যাবে, তাহলে আমি হযরত ওমর ফারুক নির্দ্বিধায় বলবো ওই ব্যক্তিটা আমি, আমি ওই নিশ্চিত ব্যক্তিটা আমি, যেহেতু আমার উপর আমার আল্লাহর প্রতি ঈমান আছে। তাহলে তাদের আল্লাহর প্রতি ঈমান কেমন ছিল, ঈমানের মজবুতিটা কেমন ছিল, আমাদের ঈমানের মজবুতিটা কেমন আছে? আমরা বড় বড় ব্যবসাদার, সকালবেলাতে যদি কোনো মানুষ আপনার কাছে আপনার দোকানে যদি চলে যায়, বলে ভাই আমাকে এক কেজি তেল দাও, বলে পয়সা, বলে পয়সা নাই, আপনার মুখ দিয়ে কি বেরোবে? বলে এখনো বউনি হলো না, এখনো খরিদ্দার আসলো না, সকাল সকাল বাজার খারাপ করার জন্য তুই চলে এসেছিস ধার চাইতে, যদিও দেয় দু চার কথা শোনাবে তারপরে আপনার দিবে। তাহলে যদি তোমাদের আল্লাহর প্রতি ভয় থাকতো, তাহলে আল্লাহ আল্লাহর প্রতি যদি ঈমান থাকতো, একটা মুসলমান মানুষ কোনোদিন এই কথা বলতে পারতো না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মান আমানা বিল্লাহি, তুমি মুত্তাকি হবে, তুমি পরহেজগার হবে, এক নম্বরে তোমাকে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে।
নাম্বার দুই ওয়াল ইয়াউমিল আখিরি, নাম্বার দুই ওয়াল ইয়াউমিল আখির, আল্লাহর প্রতি ঈমান আনার পর, আল্লাহর প্রতি ঈমান আনার পর আখিরাতটাকে কেন আনা হলো, পরকালটাকে কেন আনা হলো? আল্লাহর প্রতি ঈমান আনার পর, আল্লাহর প্রতি ঈমান আনার পর পরকালের প্রতি ঈমান আনার কথা কেন বলা হলো? বলা হলো আপনার এই জন্য, যদি আপনার আল্লাহর প্রতি ঈমান নির্ভেজাল থাকে পরকালে আপনি বেঁচে যাবেন, আর যদি আপনার আল্লাহর প্রতি ঈমান না থাকে, ঈমানটা যদি লোক দেখানো হয় তাহলে সেদিন আপনি ধরা খেয়ে যাবেন, সেদিন কিন্তু আপনাকে বাঁচানোর মতো কেউ থাকবে না। তাই আল্লাহর প্রতি ঈমান আনার সঙ্গে সঙ্গে কিয়ামতের দিনটাকে তুলে ধরা হলো। কিয়ামতের প্রতি যাদের ঈমান থাকবে, তাহলে কিয়ামতের প্রতি যাদের ঈমান থাকবে কিয়ামতের প্রতি তারা ঈমান আনবে। এবার কিয়ামতের ব্যাপারে কেন বলা হলো, এর আরও একটা কারণ আছে। আপনি আমি যে ভালো কাজগুলো করছি, এই ভালো কাজগুলোর একটা প্রতিদান দেওয়া হবে, এর একটা বদলা দেওয়া হবে কিয়ামতের মাঠে। আল্লাহ কিয়ামতের মাঠে মানুষের সেদিন বদলা দেবেন না, তিনি সেদিন মানুষের বদলাটাকে বুঝিয়ে দেবেন, খালি তিনি নেবেন না, মানুষের বদলাটাকে বুঝিয়ে দেবেন। বদলা কি করে বুঝিয়ে দেবেন? সেদিন আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি অমুক মসজিদে পাঁচ হাজার টাকা দিয়েছিলাম, অমুক মাদ্রাসাতে দশ হাজার টাকা দিয়েছিলাম, অমুক জায়গাতে আমি বিশ হাজার টাকা দিয়েছিলাম, আপনি আমাকে হিসাব বুঝিয়ে দেন। আল্লাহ সেদিন বলবেন, বান্দা দেখ তোকে আমি এত টাকা দিয়েছি, দেখ তোকে আমি এইভাবে তোর বরকত দিয়েছি, দেখ তোকে তোর মালটাকে আমি এইভাবে বাড়িয়েছি। সব সেদিন চুলচেরা হিসাব করে দেওয়া হবে, সেদিন সমস্তটা বুঝিয়ে দেওয়া হবে। শুধু তাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসের ফজিলতের বর্ণনা করতে গিয়ে যদি কোনো মানুষ রমজান মাসে এক টাকা দান করে, ওই টাকাটাকে আল্লাহ বাড়াতে বাড়াতে সাবআ মিয়াতি জিফিন, সেটাকে সাতশো পর্যন্ত বর্ধিত করা হয়। যদি আপনি রমজান মাসে এক টাকা দান করেন তাহলে ওটাকে আপনার সাতশো পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়। তাহলে এভাবে বাড়াতে বাড়াতে কত দূর পর্যন্ত বাড়াবে আল্লাহ রাব্বুল আলামিন তার একটা জায়গাতে একটা কথা বলছেন, বিগাইরি হিসাব। আল্লাহ রাব্বুল আলামিন কতটা বাড়াবেন তিনি জানেন, তিনি ছাড়া কেউ জানে না। অতএব আল্লাহর প্রতি ঈমান আনার পর দ্বিতীয় নম্বরে যে ঈমান আনার কথা বলে হয়েছে সেটা হলো আপনার কিনা পরকালের প্রতি ঈমান। তারপরে আপনার বলা হলো ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি, তারপরে আপনার ফেরেশতাদের ওয়ার প্রতি ঈমান, তারপরে ওয়ান নবিয়িন, যত নবী এসেছেন নবীদের প্রতি ঈমান, তারপরে কি আপনার কিনা ওয়াল কিতাবি ওয়ান নবিয়িন হয়ে গেল। তারপরে আপনার পাঁচখানা আমলের কথা বলা হয়েছে, ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া আতাজ যাকাতা ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু ওয়াস সাবিরিনা ফিল البأساء والضراء وحين البأس أولئك الذين صدقوا وأولئك هم المتقون। তাদের ভিতরে পাঁচখানা আমল পাওয়া যাবে। এক নম্বর হলো সলাত পাওয়া যাবে। একটা মানুষ যদি সলাত না পড়ে তাহলে ওই লোকটাকে ইমানদার বলা যাবে না, ওই লোকটাকে মুত্তাকি বলা যাবে না। তাহলে যদি মুত্তাকি হতেই হয় তাহলে তোমাকে সলাত পড়তে হবে। আর কি করবে? ওয়া আতাজ যাকাতা, যদি মুত্তাকি হতে হয় তাহলে তোমাকে যাকাত প্রদান করতে হবে। ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু, আর যদি তুমি কোনো প্রতিজ্ঞা করো, যদি কোনো অঙ্গীকার করো তাহলে সে অঙ্গীকার অঙ্গীকারকে পূর্ণ করবে। ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু ওয়াস সাবিরিনা ফিল বাসাই ওয়াদ দাররাই ওয়া হিনাল বাস, আর বিপদে আপদে সর্বসময় এরা আল্লাহর উপরে ধৈর্য ধারণ করবে। উলাইকাল্লাযীনা সাদাকু, আল্লাহ বলছেন এরাই প্রকৃত সত্য। ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন, আর এরাই হলো মুত্তাকি। পাঁচটা পাঁচটা দশটা গুণ যাদের ভিতরে পাওয়া যাবে তাদেরকে মুত্তাকি বলে আল্লাহ রাব্বুল আলামিন আখ্যায়িত করেছেন। এখন কথা হলো মুত্তাকির ব্যাপারে যদি আরও দীর্ঘ আলোচনা করা যায়, এভাবে আরও অনেক কোরআন এবং হাদিস থেকে আরও দলিল আপনাদের সামনে দেওয়া যাবে, আরও অনেক বলা যাবে। এখন আপনাদের সামনে শেষে কথাই বলবো যে আমাদেরকে মুত্তাকি হতে হবে, আমাদেরকে পরহেজগার হতে হবে। আমরা মুত্তাকি হব, যদি আমরা মুত্তাকি হতে পারি তাহলে আমরা লাভ কি পাবো সেটাও আমরা জানতে পারলাম কোরআন এবং হাদিসের আলোকে। অতএব আমরা আসুন প্রত্যেকে মুত্তাকি হওয়ার চেষ্টা করি। হে মাবুদ, আপনি আমাদের প্রত্যেককেই মুত্তাকি হওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন। এখান থেকে সংক্ষিপ্ত আলোচনা অসমাপ্ত রেখে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।